আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো জয়েন্ট স্টিফনেস নিয়ে। হ্যান্ড জয়েন্ট স্টিফনেস মানে হাতের জয়েন্ট শক্ত, এটা নিয়ে আমি কথা বলবো। মানে অস্থির যে জয়েন্টটা, যে রেঞ্জ অফ মোশনকে আমাদের মেনটেন করে, যে জয়েন্ট স্টিফনেস হলে যে সমস্যাটা দাঁড়ায়, পেশেন্টের যে কমপ্লেইন থাকে সেটা হচ্ছে তার মুভমেন্টে ব্যথা। কারণ আমাদের বডিতে যতগুলো জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্টের একটা অ্যাঙ্গেল থাকে, যে কত ডিগ্রিতে সে ভাঁজ হবে, সোজা হবে, একটা অ্যাঙ্গেল থাকে। তো যখন তার জয়েন্টটা শক্ত হয়ে যাবে তখন সে সেই নির্দিষ্ট পরিমাণ অ্যাঙ্গেলে মুভমেন্ট করতে পারবে না, ফুল রেঞ্জে মুভমেন্ট করতে পারবে না। তো এটাকে মূলত আমরা জয়েন্ট স্টিফনেস বলে থাকি। মুভমেন্ট যদি লিমিটেশন হয়ে যায়। হ্যান্ড জয়েন্ট স্টিফনেস, সেটা হচ্ছে হ্যান্ড জয়েন্ট স্টিফনেস কখন হবে? যদি হাতে এখানে রগ কেটে যায় বা এখানে ভেঙে যায়, হাতের যে কোনো হাড় ভেঙে গেল, তো এটা যদি ব্যান্ডেজ করা হয় বা অনেক দিন পরে থাকে বা অপারেশন করার পরে এর ভিতরে ইমপ্লান্ট ইন্টারনাল ফিক্সেশন করা হয়েছে, তখন সে মুভমেন্ট না করার কারণে তখন তার প্রত্যেকটা জয়েন্ট স্টিফ হয়ে যায়। কতগুলো স্পেসিফিক একটা ফিঙ্গার স্টিফ হয়ে যায়, কারো রিস্ট জয়েন্ট স্টিফ হয়ে শক্ত হয়ে যায়, কারো এলবো জয়েন্ট শক্ত হয়ে যায়, কারো কাঁধের জয়েন্ট শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়। স্পেসিফিক যদি আমাদের যদি কোনো ট্রমা আঘাত হয়, সেটার কারণেও হাত ফালায় রাখার কারণে তার এই জয়েন্ট স্টিফনেস তৈরি হতে পারে। দেখুন, জয়েন্ট স্টিফনেস হলে কী করবেন আপনি? তো অবশ্যই স্টিফনেস হলে আপনি বাসায় আপনি রেগুলার এক্সারসাইজ মুভমেন্টগুলো করতে থাকবেন, হাতের কাজ প্রত্যেকটা জয়েন্ট ধরে ধরে, যদি হাতে হয় জয়েন্ট ধরে ধরে ভাঁজ করতে চেষ্টা করা, এটা হচ্ছে ফার্স্ট কাজ। এবং সাথে সাথে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া, স্পেসিফিক একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হওয়া। তার কাছে আসলে সে যখন প্রথমে করবে তখন তাকে অ্যাসেসমেন্ট করে যে তার কোথায় হচ্ছে স্টিফনেস, তার এই কবজির জয়েন্ট শুধু শক্ত হয়ে গেছে নাকি আঙ্গুলের জয়েন্টগুলো শক্ত হয়েছে না বডির অন্য অন্য জয়েন্ট শক্ত হয়েছে, সবগুলো অ্যাসেসমেন্ট করে দেখবে। যদি ফিঙ্গার স্টিফনেস হয়, যদি আমাদের এই ছোট ছোট জয়েন্টগুলো শক্ত হয়ে যায়, তো ওরাকে প্রথমে সে অ্যাসেসমেন্ট করে দেখবে যে কত অ্যাঙ্গেল আছে, তার এই যে ভাঁজ করতেছি এটা তার নির্দিষ্ট পরিমাণ অ্যাঙ্গেলে আছে কিনা সেও তা দেখবে। দেখে তাকে একটা সেন্সরি মোটর অ্যাসেসমেন্ট করে এবং angle measure, joint range of মোশনগুলো দেখবে, দেখে সে রেকর্ড করে রাখবে। রেখে হচ্ছে সে চিকিৎসার প্ল্যান দিবে যে এটা কীভাবে সে মুভমেন্ট করবে, রেগুলার তাকে কীভাবে এক্সারসাইজ করাবে, যে হাতের এক্সারসাইজ, ছোটো ছোটো জয়েন্টগুলো এক্সারসাইজ করাবে। তো ওই অনুযায়ী এক্সারসাইজ করার পরে তাকে বারবার এক মাস পরে আবার তাকে রিভিউ করবে, আবার অ্যাসেসমেন্ট করবে, অ্যাঙ্গেলটা কতটুকু হলো সে দেখতে পাবে। একজন চিকিৎসকও এই মেজারমেন্ট, রেঞ্জ অফ মোশনের মেজারমেন্ট অনুযায়ী সে যেরকম বুঝতে পারবে, একজন রোগীও বুঝতে পারবে তার রেঞ্জ অফ মোশন কত আছে এবং শক্তটা কতটুকু কমে গেছে। সে তো ভিজুয়ালিও বুঝতে পারবে। অনেক পেশেন্ট বুঝতে পারে না যে না, তার অ্যাঙ্গেল হয়তো কমতেছে না, তখন তাকে গনিওমিটার দিয়ে তাকে অ্যাঙ্গেল মেজারমেন্ট করে আগে আফটার ট্রিটমেন্ট এবং বিফোর ট্রিটমেন্ট এটা তাকে দেখে দিতে হবে। তো জয়েন্ট স্টিফনেস হলে, হ্যান্ড জয়েন্ট স্টিফনেস হলে ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি আপনি চিকিৎসা নেন, স্টিফনেস অবশ্যই অবশ্যই রিকভারি হবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন হ্যান্ড জয়েন্ট স্টিফনেস হলে কী ধরনের চিকিৎসা করতে হয় এবং কার কাছে যেতে হবে। দর্শক, আজকে।